সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাই মহাস্থান নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, আপনাদের সামনে নতুন আরেকটি বিভিন্ন জাতের নারিকেলের চারা গাছের ভিডিও নিয়ে চলে আসলাম। দর্শক মণ্ডলী, স্ক্রিনে আপনারা যে নারিকেল চারা গাছগুলো দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন জাতের নারিকেল চারা গাছ আছে। আর গাছগুলো হাইট দর্শক মণ্ডলী দেখেন, এগুলো গাছের হাইট প্রায় দশ থেকে বারো ফিট এবং গাছের গোড়ালিগুলো আপনাদেরকে দেখাই। দর্শক মণ্ডলী, এই যে গাছের গোড়াগুলো দেখেন কত কত মোটা। দর্শক মণ্ডলী, প্রত্যেকটা গাছের গোড়াগুলো এরকম মোটা পাবেন আপনারা। এবং এখানে যে জাতগুলো পাবেন আপনারা নারিকেলের, এখানে পাবেন মালয়েশিয়ান, শ্রিলঙ্কান থেকে শুরু করে বার্মা, কেরালা এবং ভিয়েতনামি সকল জাতের নারিকেলের চারা গাছই আমাদের নার্সারিতে পাবেন। এবং প্রত্যেকটা চারা গাছের হাইট আপনারা দশ থেকে বারো ফিট দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, প্রত্যেকটা গাছে এরকম দশ থেকে বারো ফিট। এই গাছগুলো যদি আপনারা লাগান, আড়াই থেকে তিন বছরের ভিতরেই ফলন পাবেন হান্ড্রেড পারসেন্ট। কারণ এই গাছগুলোর বয়স আমাদের নার্সারিতে প্রায় আড়াই বছর। আপনারা নিয়ে লাগানোর পরে আড়াই থেকে তিন বছরের ভিতরে এই গাছগুলো থেকে আপনারা ফলন পাবেন। আমাদের কাছে এরকম অসংখ্য নারিকেলের চারা গাছ আছে দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদের যাদের দুই এক পিস, যার যে কয় পিস লাগবে আপনারা নিতে পারেন। আমরা এই গাছগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় সুন্দরভাবে প্যাকেটিং করে এই গাছগুলো পাঠিয়ে দিয়ে থাকি। আপনারা এই গাছগুলো যদি নিতে চান, অবশ্যই মহাস্থান নার্সারির নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা অবশ্যই ফোন দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। দর্শক মণ্ডলী, আমাদের কাছে প্রত্যেকটা গাছই ঠিক সেম একই কোয়ালিটির, এরকম মোটা এবং গাছের হাইটগুলো দেখতে পাচ্ছেন প্রায় দশ থেকে বারো ফিট। আমাদের কাছে এই যে এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মালয়েশিয়ান জাতের একটি নারকেলের চারা। দর্শক মণ্ডলী, আমাদের কাছে এখানে আরেকটা আছে, এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শ্রীলঙ্কান জাতের নারকেল। তারপরে এখানে আরেকটি নারকেলের গাছ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বার্মা জাতের একটি নারকেল। এই নারকেলগুলোর সাইজ অনেক বড় হয় এবং এই নারকেলের পানি অনেক বেশি থাকে। দর্শক মণ্ডলী, এগুলো হচ্ছে উচ্চ ফলনশীল জাতের নারকেলের চারা গাছ। এগুলো ফলন দেশি গাছের তুলনায় অনেক বেশি হয়ে থাকে। দর্শক মণ্ডলী, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নার্সারিতে অসংখ্য এরকম চারা গাছ আছে। আপনাদের যাদের যে কয় পিস লাগবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার কনফার্ম করতে পারবেন এবং অর্ডার কনফার্ম করার সাথে সাথে আমরা এই গাছগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের হাতের কাছে এই গাছগুলো পৌঁছায় দিব।
আর দর্শক মণ্ডলী, আরেকটা আরেকটা কথা বলি, সেটা হলো আপনারা যদি এই গাছ কেনার পরে দুই এক পিস যদি মারা যায়, আমরা সেই গাছটি সম্পূর্ণ বিনামূল্যে রিটার্ন দিয়ে থাকি। আপনাদের পরবর্তীতে গাছ মারা গেলে এক টাকাও দিতে হবে না, সম্পূর্ণ বিনামূল্যে এই গাছগুলো পেয়ে যাবেন। তো এই গাছগুলো অর্ডার করতে আপনাদের চিন্তার কোনো কারণ নাই, যদি মারা যায় আমরা সম্পূর্ণ বিনামূল্যে দেবো। আর তাছাড়া এখন হচ্ছে বর্ষার মৌসুম, এখন হচ্ছে একটা গাছও মারা যাবে না। তারপরও বললাম যদি মারা যায় আমরা সম্পূর্ণ বিনামূল্যে দেব। দর্শক, আমাদের কাছে বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফল ফুল এবং কাঠের চারা গাছ খুব স্বল্প মূল্যে বিক্রয় করা হয়। আপনাদের যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করবেন, সমস্যা নাই। আর আমাদের পেজে বিভিন্ন ধরনের ফল ফুল এবং কাঠের চারা গাছের ভিডিও দেওয়া আছে, আপনারা চ্যানেলটি ঘুরে আসতে পারেন। এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।